আসসালামু আলাইকুম। ভিডিওটা আমি দুপুর থেকে স্টার্ট করছি, দুপুরের রান্নার থেকে। প্রথমে আমি বিছানা গুছিয়ে আসলাম। বিছানা গুছিয়ে তারপর রান্না বসাতে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আমিও, আমার ফ্যামিলিও ভালো আছে। এই যে দুপুরের রান্না থেকে শুরু করলাম। দুপুর রান্না আজকে শুধু একটা, শুধু খিচুড়ি রান্না করব দুপুরবেলা। এই জন্য আমি একটা তরকারি তো, এই জন্য একটু দেরি করে রান্নাটা বসাইলাম। আর আমার শরীরটা একটু ভালো ছিল না, এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি নাই, একটু শরীরটা অসুস্থ আছে। এই তো রান্না বসিয়ে দিলাম, মাংস দিয়ে, মুরগি মাংস দিয়ে বোনা খিচুড়ি রান্না করব। ভিডিও শুরু থেকে বলছি, আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিবেন। সময় নাই, এই জন্য তাড়াতাড়ি করতেছি। তাড়াতাড়ি করে কীভাবে যে রান্নাটা বসাইছি আমি নিজেও জানি না, অনেক দেরি হয়ে গেছে। চুলায় গ্যাস নাই, এই যে দেখেন, গ্যাস একেবারেই কম, পাতিলের কোনো তাপ লাগে না, আগুনের তাপ লাগে না একবারে।
এখানে আমি ম্যাগি মশলা মাংসতে একটা দিছিলাম, এখন আবার চাউল দিছি, চাউলের উপরে আরেকটা ছিটিয়ে দিলাম। এই ম্যাগি মশলাটা দিলে না খুব টেস্টি হয়, মাংসতে দিলেও খুব টেস্টি হয়, খিচুড়িতে দিলেও টেস্টি হয়। মানে ম্যাগি মশলাটা খুব মজা লাগে দিলে, ঘ্রাণটা অনেক সুন্দর আসে, কালারও সুন্দর আসে। খিচুড়িটা ভুনা ভুনা করব, এই জন্যে পানি কম দিলাম। বাহিরে অনেক রোদ, অনেক গরম। ঠান্ডা হলে, খিচুড়ি হয়ে গেছে, ঠান্ডা হলে একটু ঝরঝরা হবে। এখনও ঝরঝরা হয়েছে, একটু ঠান্ডা হলে তারপর ঝরঝরা হবে। এই যে। চাউল আরও ভিতরে ফুটবে, এখনও ভালো করে ফুটে না। ধনিয়া পাতা দিয়ে দিলাম, এই জন্য ভিতরে ভিতরে ধনিয়া পাতা সিদ্ধ হবে, চাউল আরও ফুটে হয়ে যাবে ফুটে। খিচুড়ি রান্না শেষ। এখানে আমি রান্না শেষ করে তারপরে হাঁড়ি পাতিল যা যা হয়েছে এগুলো ধুয়ে নিচ্ছি।
রান্না করলে অনেক হাঁড়ি পাতিল হয়। যত চেষ্টা করি কম করব, কম নোংরা করব, হাঁড়ি পাতিল তত বেশি বেশি হয়ে যায়। অবশ্যই এখানে সকালে খাবার খেয়েছে যে ওগুলো আছে, দুপুরে রান্নারও আছে, এই জন্যে বেশি হয়েছে। তো আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে দিয়া পরে যা যা কাজ হচ্ছে সব দেখতে থাকুন। এখন আমি এই যে পানি ফুটানো পাতিলটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে দিয়া পানি ফুটাতে দিয়ে দিব। আর সাথে চুলা, ওই যে চুলার আশপাশ এগুলা সুন্দর করে মুছে পরিষ্কার করে দিব।
এখানে আমাদের দুপুরের খাওয়া দাওয়া চলছে। আজকে ডাইনিং টেবিলে বসি নাই, খাটে বসলাম, প্রচুর গরম পড়ে। খিচুড়িগুলো খুব মজা হয়েছে, সত্যি বলছি। বুনা খিচুড়ি খুব মজা হয়েছে। সাথে যদি শশা থাকতো আরও ভালো লাগতো। শশা ছিল না বাসায়, শুধু লেবু ছিল। এই যে দেখেন, আমার হাজব্যান্ডে আবার নিল এক প্লেট খেয়ে এখন আবার নিল। এখানে আমি বিকেলবেলায়, মানে আজকে সকালে আমি গাছে পানি দিতে মনে ছিল না, আর শরীরটাও ভালো ছিল না, এই জন্য পানিটা সকালবেলায় দিবার পারি নাই। এখন বিকেলবেলায় আমি গাছে পানি দিয়ে দিচ্ছি। পানি দিতে গিয়ে দেখি মানে গাছগুলো এমন শুকাইছে, গোড়াটা অবস্থা খারাপ, এই জন্য তাড়াতাড়ি করে পানি দিয়ে দিলাম। গাছে তো একটা ডালিম ধরছে, হবে হবে ভাব ওরকম হয়ে রয়েছে, কিন্তু পানি না দিলে তো আবার সমস্যা, যদি ডালিমটা পড়ে যায়। তাড়াতাড়ি করে পানি দিয়ে দিলাম। এই যে সব গাছে পানি দিয়ে দিচ্ছি বিকেলবেলা। এই যে বিকেলবেলা একটু গাছে পানি দিয়ে বারান্দায় একটু দাঁড়াইলাম। ছেলে কি করতেছে দেখেন, কি জানি মেকানিকগিরি করতেছে, কি বানাচ্ছে।
বৃষ্টি পড়তাছে, ছোট ছোট বৃষ্টি পড়ে। এদিকে কে জানি বাসা চেঞ্জ করতেছে। বৃষ্টির ভিতরে বাসা চেঞ্জ করা অনেক কষ্ট, জিনিসপত্র নোংরা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ও যদি কিছু বানাইবার নেয় না, এটা করেই ছাড়ে মেকানিকগিরি। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই যার যার ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।